মায়ের চরণটা দেখুন, মায়ের চরণ জুম করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে মায়ের। এই দাদা হচ্ছে মগরা থেকে আসছে। দাদা আপনি কোথা দিয়ে আসছেন? মগরা থেকে। কবে বেরিয়েছেন? পরশুদিন। আজ থেকে কিন্তু অনেকে ডন্ডি কাটছে। এর আগে একজনকে দেখালাম মগরা থেকে এসছে, আর এনাকে
মার দর্শন করেছে, এটাই ভাগ্য।
বন্ধুরা আজ হচ্ছে 19 তারিখ রবিবার, আর আগামীকাল 20 তারিখে হচ্ছে kali puja. এই kali puja র আগে আমি আবার Naihati তে চলে এসেছি। Naihati তে বড় মাকে দর্শন করবো, সাথে যে অরবিন্দ রোডটা রয়েছে, অরবিন্দ রোডে কি কি ঠাকুর হচ্ছে সেটা আপনাদের সামনে আজ তুলে ধরবো। অরবিন্দ রোডের একদম সামনেই যে মা কালী রয়েছে, দেখুন প্রতি বছর এরকমই হয় মায়ের রূপ। দেখুন মা তারা কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে মায়ের এই রূপটি। আরো সামনের দিকে এগিয়ে যাব, এগিয়ে গেলে আরো ঠাকুর রয়েছে, আর বড় মা তো রয়েছেই। দেখতে অরবিন্দ রোডে আরো একটি ঠাকুরের সামনে চলে এসেছে। দেখুন ঠাকুরটা কতটা সুন্দর আর কতটা হচ্ছে বড়। দেখুন এখনো কমপ্লিট হয়নি, পুরো গয়না টয়না পরানো হয়নি, এখনো চলছে কাজ। এই হচ্ছে পুরো লুক। চলুন আরো সামনে এগিয়ে যাব। দেখুন এইখানে অরবিন্দ রোডে একজন ডন্ডি কাটছেন। কালকে kali puja, কিন্তু আজ থেকেই ডন্ডি কাটা চলছে, মানে ডন্ডি কাটছে। আর থেকে বড় জিনিস হচ্ছে এই দাদা হচ্ছে মগরা থেকে আসছে। দাদা আপনি কোথা দিয়ে আসছেন? মগরা থেকে। কবে বেরিয়েছেন? পরশুদিন। বাপরে, পরশুদিন বেরিয়েছেন। আপনি একাই আছেন না আপনার সাথে কেউ আছে? আর আপনি একাই? পরশুদিন বেরিয়েছে মগরা থেকে। বাপরে, দেখুন এই দাদা হচ্ছে মগরা থেকে বেরিয়েছে, মানে আজকে এই বড় মার কাছে পুজো দেবে, মানে কতটা কষ্ট করে এসছে দেখুন। আর মা রয়েছে বলেই এটা পসিবল। দেখুন আড়াই দিন, মানে পরশু দিন বেরিয়েছে, প্রায় আড়াই দিনের মতন হয়ে গেছে, মানে বিশাল ব্যাপার। তাও মানে আড়াই দিনের মতন হয়ে গেছে, তাও হচ্ছে ওনার মধ্যে কতটা স্ট্রেংথ রয়েছে। এর মেন কারণ হচ্ছে মা, মানে মার কাছে চাইলে পরে হচ্ছে সব সম্ভব। একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, আর এখানে মাকে দেখুন, একটু দর্শন করুন।
এই হচ্ছে মায়ের পুরো রূপ। আর যে ডন্ডি কাটছে দেখলাম, মানে বললাম আপনাদের যে মগরা থেকে এসছে। আর পাশে দেখুন একটা সিভিক দাদা রয়েছে, সে কি সুন্দর ওনার ব্যাগটা ধরে ওনাকে হেল্প করছে, মানে ব্যাগটা হাতে নিয়ে নিয়েছে। দেখুন কতটা হেল্প করছে এই দাদা। মানে অত দূর থেকে উনি হচ্ছে ওই ব্যাগটা নিয়ে আসছিল, যখন এই ভেতরে প্রবেশ করলো তারপরে এই দাদা ব্যাগ নিয়ে নিয়েছে, বলছে অনেকটা কষ্ট হচ্ছে তো একটু ভেতর পর্যন্ত নিয়ে চলে যাই, মানে ব্যাগটা নিয়ে নিয়ে একটু হেল্প করি। বড় মার পুজোর সামনে চলে এসেছি একদম সামনাসামনি।
গ্রহণ করা হবে। নির্দিষ্ট কাউন্টারে 18 তারিখ পর্যন্ত কোনো ফুল, ফল, মিষ্টি দিয়ে পুজো গ্রহণ করা হচ্ছে না।
দেখুন এইখান দূর থেকে হচ্ছে মায়ের চোখ দেখা যাচ্ছে, কি অসাধারণ লাগছে। মাকে এখনো পুরোপুরি সাজানো হয়নি, দেখুন জুম করে যতটা দেখানো যায় দেখাচ্ছি।
19 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যায়। এই যে স্ট্রাকচারটা সামনে রয়েছে বলে তাই জন্য পুরোপুরি দেখাতে পারছি না।
নির্দিষ্ট।
আমরা সকলেই তো জানি যে এইটা হচ্ছে বড় মায়ের হচ্ছে মেন মন্দির। দেখুন এই মেন মন্দিরে হচ্ছে 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত কোনো পূজার নেওয়া হচ্ছে না বা পূজা দেওয়া হচ্ছে না। 25 তারিখের পর থেকে 26 তারিখ থেকে পুজো দেওয়া হবে। আর আজকে বিভিন্ন লোকজন আসছে এই মায়ের মন্দিরে হচ্ছে পুজো দিয়ে যাচ্ছেন। দেখুন এসেছে আর একটা হচ্ছে প্যান্ডেলের সামনে, দেখুন কতটা বড় ঠাকুরটি, কিন্তু এখানে কাজ এখনো কমপ্লিট হয়নি, মানে মাটির কাজই হয়েছে, এখনো রং টং কিছুই হয়নি। দেখুন ওপর থেকে নিচ পর্যন্ত কোথাও রং হয়নি, কাজ এখনো অনগোয়িং প্রসেস, কাজ চলছে এখনো।
খালি প্যাকেটটা রেখে গেছি।
দেখুন যেরকম বলছিলাম যে আজকে থেকেই, মানে আজকে থেকে বা পুজো কালকে, তো আজ থেকেই কিন্তু অনেকে ডন্ডি কাটছে। এর আগে একজনকে দেখালাম মগরা থেকে এসছে, আর এনাকে এমনি দেখুন একজন ডন্ডি কাটছেন।
চলে এসেছি, এইখান থেকেই হচ্ছে সবাই হচ্ছে স্নান করে তারপরে হচ্ছে এখান থেকেই হচ্ছে দন্ডি কাটতে কাটতে হচ্ছে বড় মায়ের কাছে যান সব। এই হচ্ছে গঙ্গার ঘাট, Naihati গঙ্গার ঘাট। আর এইখানে অ্যানাউন্স করছে যে আপনারা যারা হচ্ছে kali puja র দিন দন্ডি কাটবেন তারা হচ্ছে সকাল থেকে মানে একদম ভোর থেকে হচ্ছে সন্ধ্যে 6টা পর্যন্ত হচ্ছে দন্ডি কাটতে পারবেন, তারপরে আর দন্ডি কাটা যাবে না। তাই জন্য অনেকেই আজকে হচ্ছে দন্ডি কাটছে, মানে kali puja র আগের দিন বা তার আগে থেকেও দন্ডি কাটছে। এখানে সারা বছরই দন্ডি কাটে মায়ের কাছে। কিন্তু মগরা থেকে যে দাদাটা মানে আসছিলেন সেই দাদাটা এসে হাজির হয়েছে, একদম মায়ের সামনাসামনি চলে এসেছে। দেখুন, মনের জোর আর মায়ের আশীর্বাদ থাকলে তো হবেই।
তারাও এই মালা বিক্রি করবেন না।
আর এই দাদা তখন থেকে হেল্প করে যাচ্ছে,
নির্দিষ্ট যাতে বড়মার পুজো আমরা সকলে মিলে সম্পন্ন করতে পারি, তার জন্য আশা রাখি এই কয়েকটি দিন আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন।
মানে ব্যাগটা তখন থেকে নিয়ে রেখেছে, সাথে জল দিয়েছে।
26 তারিখ থেকে পুনরায় আবার বড়মার মন্দিরে
কমপ্লিট হলো এনার হচ্ছে দন্ডি কাটা।
নির্দিষ্ট কাউন্টারে ভক্তদের নিকট আমাদের বিনীত অনুরোধ, আপনারা যারা
তুমি কি কোনো মানসিক করেছিলে?
মানসিক পুজো বা পুজো দিয়েছেন তারা
আচ্ছা আচ্ছা, দেখুন ফাইনালি
যারা মানসিক
নিজের মনে ইচ্ছে এসেছে, মার দর্শন করেছে, এইটাই ভাগ্য।
মনের ইচ্ছে, হ্যাঁ
পুজো দিতে পারেন।
দেখুন ফাইনালি উনি কমপ্লিট করলেন।
আগামী
আর ওনার ইচ্ছা হয়েছে, মা ডেকেছে, সেই মায়ের টানে উনি এতটা কমপ্লিট করতে পারলেন।
18 তারিখ পর্যন্ত।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার আসবো, কালকে সকাল সকাল আসবো দন্ডি কাটার দেখতে, সাথে মাকে পুজো দিতে। তো কালকে আবার দেখা হবে। তো হচ্ছে টাটা।